আসসালামু আলাইকুম সবাইকে। অবশেষে Grameenphone বাধ্য হয়েছে তাদের যে পদক্ষেপগুলো নিয়েছিল, তারা বিশ টাকার মেয়াদ যে দশ দিন করেছিল সেটা কিন্তু তারা সেখান থেকে সরে এসে এখন বিশ টাকার মেয়াদ পঁয়ত্রিশ দিন করেছে। ভালো, এটা গ্রামীণ পর্যায়ের যে লোকগুলো Grameen সিম ইউজ করেন তাদের জন্য কিন্তু খুবই সুখবর। দেখেন, এদের দৌরাত্ম্য এত বেড়েছিল Grameenphone, তারা তারা যেটা করতে চায়, একটা মানুষকে প্রত্যেক মাসে বিশ টাকা করে তিনবার রিচার্জ করাতে চায়। অর্থাৎ এতে করে কি দাঁড়ালো, তার ষাট টাকা রিচার্জ করে দিল সে। ব্যবসায়িক যে পরিকল্পনা, তাদের যে প্ল্যান, মাস্টার প্ল্যান, সেটা কিন্তু এদেশের জনগণ বাস্তবায়ন করতে দেননি। তারা কিন্তু এটাকে রুখে দিয়েছেন। বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছিল, Grameenphone এর এই দৌরাত্ম্যটাকে কিন্তু সবাই মিলে নস্যাৎ করতে সক্ষম হয়েছে। ভাই, একটা নর্মাল একটা জিনিস চিন্তা করেন, গ্রামে নর্মালি যারা থাকেন, সাধারণ কৃষক থেকে শুরু করে দিনমজুর কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তারা কত টাকা রিচার্জ করেন, কত টাকার কথা বলেন মাসে? তার সিমটাকে যদি সচল করতে গিয়ে যদি আপনাকে হচ্ছে ষাট টাকা রিচার্জ করতে হয়, বিশ টাকা করে তিনবারে ষাট টাকা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বিশেষ করে তারা যাদের সাথে কথা বলেন, তারা তাদের ফ্যামিলির যে মেম্বারগুলো থাকে, তারা নর্মালি কিন্তু এমনিতেই তাদেরকে ফোন দেন, কথা বলেন। তারা নর্মালি একটা মিস কল দিলেই কিন্তু তাদের কাছে কলটা চলে যায়। সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আলাদাভাবে টাকা রিচার্জ করতে হয় না। মোটামুটি ফ্যামিলি মেম্বারগুলো অনেকেরই বাইরে থাকে, তারা ওখান বাইরে থেকেই ফোন দেয়, রিচার্জ করতে হয় না বাড়ির লোকদেরকে। তো সেখানে এই সুযোগটা Grameenphone নিতে চেয়েছিলেন, একটা ট্র্যাপে ফেলে তাদেরকে কিভাবে ষাট টাকা রিচার্জ করানো যায়, একটা ব্যবসায়িক থিঙ্কিং কিন্তু তারা নিয়ে আসছিল। বাট সামহাও এটা কোনোভাবে এখন তারা করতে পারেন নাই, যে কোনোভাবেই হোক এটা থেকে তারা সরে আসছে। তো একটা জিনিস চিন্তা করেন, Grameenphone কথা বলেন অথবা আপনি অন্যান্য যে অপারেটরগুলো আছে, বাংলালিংক বলেন, এয়ারটেল বলেন, প্রত্যেকটা অপারেটর কিন্তু বাইরের, এটা কিন্তু আমাদের একটাও লোকাল না, আমাদের দেশীয় না। তো যে অপারেটর আপনি কথা বলেন, টাকাটা কিন্তু আলটিমেটলি বাইরে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের যে একটা সিম আছে আমাদের টেলিটক, ওই যে আমরা স্টুডেন্ট লাইফে যখন কোনো কলেজের ফর্ম তোলার জন্য যে টাকাটা পেমেন্ট করতে হয়, গভর্নমেন্টের কিছু কার্যক্রমের যে পেমেন্টগুলো করতে হয়, ওটার মধ্যেই সীমাবদ্ধ আছে। এটাকে যে এস্টাবলিশ করার যে একটা চিন্তা চেতনা গভর্নমেন্টেরও নাই, এদেশের পাবলিকের বা সাধারণ জনগণেরও নাই। জনগণের থেকে পাবলিসিটিটা কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে হওয়া উচিত ছিল, বা যারা নীতি নির্ধারক আছেন তাদের হওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু সেটা করছেন না। তো আলটিমেটলি সিমটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। তো আমরা সরকারকে বলবো যে খুব বেশি করে কিভাবে আমাদের যে নিজস্ব সিম টেলিটক, এটাকে আরও বেশি প্রায়োরিটি দেওয়া যায়, সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। পাশাপাশি আর একটা বিষয় বলতে চাচ্ছি, বাংলাদেশের মানে সাধারণ মানুষকে যে ধোকার মধ্যে ফেলা হয় ফোর জি, ফাইভ জি, সাড়ে চার জি নেটওয়ার্ক বলে, এটা একেবারে টাটকা একটা মিথ্যে কথা। আচ্ছা, আদতে এ ধরনের নেটওয়ার্ক কিন্তু নাই। সো গ্রামীণ পর্যায়ের যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু নেটওয়ার্কের অবস্থা একেবারে নাজুক। সো আমি বলবো নেটওয়ার্কের মান উন্নয়ন করতে প্রত্যেকটা যারা আছেন অপারেটর, সিম অপারেটর আছেন, সবাই নেটওয়ার্কের মান উন্নয়ন করেন, গ্রাহক সেবা বাড়ানোর জন্য আরও আপনার নতুন নতুন পন্থা অবলম্বন করেন, গ্রাহকদের সুবিধা দেন, তাদের কাছ থেকে বিজনেস করেন। সুতরাং হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকেন, কারণ হঠকারী সিদ্ধান্ত নিয়ে ব্যবসা কোনোদিন প্রলম্বিত করা যায় না। এটাই হচ্ছে বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।